প্রেমের আগুন কইতাম নিরে বাজান, প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না দয়ালের। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে হাসেন না মিয়া, অর্থ বুঝবেন। বনের আগুন ফানি দিলে নিব্বা যায়, বনের আগুন ফানি দিলে নিব্বা যায়, বনের আগুন ফানি দিলে নিব্বা যায়, বনের আগুন দেখা যায়, মনের আগুন দেখা যায় না। বনের আগুন পানি দিলে নিব্বা যায়, কিন্তু মনের আগুন দেখাও যায় না, পানি দিলেও নিবানো যায় না। মনের আগুন যদি নিতে হয় তাইলে আল্লাহর ওলিদের কাছে যাওয়া লাগে। কথা বলেন ঠিক না? প্রেম হাসাই প্রেম কাদাই রে দয়াল, এই কি প্রেমের পাওনা? ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিকে মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম করিয়া প্রেমিকে মরে রে দয়াল, প্রেম তো মরে না। কথা কন ঠিক কিনা? জ্বালা জোড়াই না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। অন্তরে লাই গাছে আগুন, আরে ওই আগুন আমার নিবে না, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না।